লিটারালি দাঁড়ানো যাচ্ছে না। হ্যাঁ আচ্ছা যান, আপনাদেরকে অনলাইনের কিছু আপুদেরকে, কোথায় গেল কালোটা দেখেন, হারাই গেছে, পড়িস না। আজকে ব্যাগ, শাড়ি, জুতা, এতক্ষণ পুরো অফিসে ছিলাম। এই যে এটাও খুচরা কোনো আপুকে দিয়ে দিব, হ্যাঁ। দেন স্যাম্পলেরও কিছু ড্রেস আছে, সেগুলোও দিব। 2-3টা রিটার্নের ড্রেস আছে আপু, রিটার্নের আর ড্রেস নেই, অনেক খুঁজছি। এই যে এইগুলো শাড়ি পেয়েছি, যেগুলো কত দামে আমরা পেয়েছিলাম, 2290 না কত জানি আপু। এগুলো আপনাদেরকে জাস্ট এখন মানে 1500-1600 ধরে দিয়ে দেওয়া হবে, হ্যাঁ। মানে যে লাস্ট মোমেন্টে যেটা নিতে পারেন। দেন এই যে ব্যাগগুলো আমি যদি আপনাদের দেখাই, এই যে যেই ব্যাগগুলো আমি বলেছি এক পিস করে, এই ব্যাগটা কিন্তু অনেক হিট একটা ব্যাগ, হ্যাঁ। এগুলো আপু নাই, মেবি এটা একটা স্টোন না থাকতে পারে ওর সামথিং লাইক that. আর এগুলো সব আপু, এগুলো লসে যাবে, জাস্ট এক পিস করে জিনিস তো, এগুলো জাস্ট আপু আপনারা একটা, এই যে এটা যেমন আপু, এটা অনেক দামি একটা ব্যাগ, হ্যাঁ। এটা বাইরে থেকে, এটা আমার কোনো সেলের ব্যাগ না, এটা আমি আমার জন্যই আমার অনেক আগে কেনা হয়েছিল। দেখেন আমি কিছু ওপেনও করি নাই, মানে এই একটা ব্যাগ শুধু, এই যে দেখেন, হ্যাঁ। এগুলো জাস্ট আপনাদের, এটা অনেক হাই প্রাইসের ব্যাগ আপু, মানে আমার কখনো ক্যারি করা হয় নাই তো। এই যে এগুলোও পাবেন। সবাই আজকে একটু জয়েন করেন, আল্লাহ একটু লাভ লাইক দিয়ে দিয়ে এসে, হ্যাঁ বাবু এই ড্রেসটা আবার নাও, একটু যারা আসবেন প্লিজ এসে লাভ লাইক দিয়ে দিন। আর যারা দিল্লি বুটিক্স নিতে পারেননি, আমি সব দিল্লি বুটিক্স আজকে গুছিয়েছি। আজকে মনে হয়, আজকে যেহেতু আমাদের last live, I don't know, আমি আজকে সারাদিনই হয়তো লাইভে আমাকে পাবেন, মানে আজকে মনে হয় আমাকে সারাদিন লাইভে পাবেন এখন, আমিও জানি না। আমার আজকে আল্লাহ আজকে খুব কষ্ট হবে আজকের রোজাটা, হ্যাঁ, কারণ আমি তো পুরো রোজাতে আসলে দুপুর টাইমে লাইভ করিনি, আমি সবসময় লাইভ ইফতারের পরে লাইভে আসতাম। সো এই আর কি, আজকে একটু সেই ওই পুরো কষ্ট একদিনে আজকে ই করে ফেলবো। আচ্ছা এই ড্রেসটা যেমন দেখেন, এটা দেখেন আপনারা, কালোটা আমি আপনাদের শোরুমেও পাঠাইনি বা কিছু না আপু, এটা মাত্র 40টা আছে, হ্যাঁ 40 পিস আছে। এখন শোরুমে দিলে তো আপনারা পেতেনই না। আর এটা নাকি মানে যে আমরা যে কালকে শোরুমে দিয়ে আসছি, মানে আমাদের মডারেটর খালি বলতেছে আপু 20 পিস হইলেও অনলাইনে আপনি আজকে দেখায় দেন, মানে ঢাকার বাইরের মানুষ নাকি ওদের অবস্থা খারাপ করে দিতেছে এই ড্রেসের জন্য, হ্যাঁ। সো আমি এই যেহেতু সবই খুচরা, তাহলে নিয়ে যান 20 জন কেউ যে নিতে চাচ্ছেন, এত যেহেতু মানে এই ড্রেসের জন্য পাগলামি করছেন, এটা শোরুমেরটা তো শোরুমেই থাকবে, don't worry, শোরুমের এক পিস মালও আপনাদের অনলাইনে দেওয়া হবে না। 20 পিস আছে, 20 পিস কোনো আপু যদি চান আমি নিয়ে নিন, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবু, ও শাড়িও তো আছে বাবু, এখন একটা কি করবো জানো, শাড়িগুলাকে ও শাড়ি তো এখন দেখাবো। আচ্ছা আপনারা আমাকে একটু বলেন তো আপু, এক লাইভে এত কিছু দেখানো যাবে না, হ্যাঁ, মানে আমার ভেঙ্গে ভেঙ্গে লাইভে আসতে হবে, কারণ সব খুচরা মাল। তাহলে আপনারা আমাকে আগে একটু হেল্প করেন, আমি দুইটা দুইটা করে দেখাবো। আমি ড্রেসের সাথে শাড়ি দেখবেন না ব্যাগ দেখবেন বলেন? ইদার ড্রেস, শাড়ি, ব্যাগ। বাবু আরো কিছু ব্যাগ নাও তো।
হ্যাঁ দাও, মানে আমার দুইটা ভেঙে ভেঙে লাইভ করতে হবে, কারণ সব এক পিস করে। শাড়িগুলো আমি আপনাকে জান, আমি আপনাকে 1500 টাকার ঘরে দিয়ে দিব, 1500 টাকার ঘরে এই যে এই শাড়িগুলো দিয়ে দিব। খুব চমৎকার। আমি এগুলোর মনে হয় না আজকে ভাঁজ খুলবো, তাইলে আপনারা এই লাস্ট মোমেন্টে কেউ গিফটের জন্যও নিতে পারবেন। আর ব্যাগ তো সব এক পিস একবারে লসে যাবে আপু। এমনও আছে আমি মনে হয় কোনো ব্যাগ 500 টাকা দামেও আপনারা দিয়ে দিব। হ্যাঁ, যেগুলো 15, মানে এক পিস ব্যাগ নাই, হয়তো হালকা কিছু থাকতে পারে, আমি দেখানোর সময় দেখে দেখে দিব। আর দিল্লি বুটিক্সও তো আছে। হ্যাঁ, আবার এই লাইনটা একটু উঠায় দেখাও। আচ্ছা, আমি তাইলে আপনাদের ভাগ করে দেই। আমি তাইলে আপনাদেরকে দিল্লি বুটিক্সও কষ্ট, শাড়িও কষ্ট। এই যে এইটা তো আমি শুধু এইটুকু কাছে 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 আনো, টানতেছি, তার মানে কাছে আসো। হ্যাঁ, এই যে এগুলো, হ্যাঁ এগুলো আমি আজকে এখানে আনি নাই, জায়গা নেই, ওকে সরাই ফেলো। আচ্ছা, আমি তাহলে সিস্টেম বলি, আমি আপনাদেরকে এই খুচরা ড্রেস দেখাই। হ্যাঁ বাবু, ওই স্যাম্পলটা দাও তো, স্যাম্পল আসছে যে, মাল আসে নাই। হ্যাঁ, এখানে কিছু আপু স্যাম্পলও পাবেন। ওইটা কি হলুদ কালার, পাশে পাশে হলুদ, ও দিল্লি বুটিক্স, কচুর মাথা। আচ্ছা, এইখানে একটু দেখেন আপু, এইটা তো সবাই চিনেন না যে আপু এটা তো শাড়ি, আসলে এটা শাড়ি না, এটা কামিজ। আপু এটা কিছু পিসেস শাড়ি মারতে গিয়ে কামিজ মেরে ফেলছে, ধরেন 10 পিস 10 পিস। এবং এইটার যেই দামি কাপড়, মাই গড আপু, আমি আপনাকে জাস্ট 10টা আপু লসে এগুলো স্যাম্পল আমার খুচরা নিয়ে চলে যাই। এই যে এটাও একটা খুচরা স্যাম্পল, যে ভাগে পান 4 পিস, এটাও নিয়ে চলে যায়, এগুলো খুচরা। তাহলে আমি কামিজ খুচরার সাথে শাড়ি দেখিয়ে দেই, হ্যাঁ, আর ব্যাগের সাথে দেখাই পাকিস্তানি, ঠিক আছে? একটা ইজির সাথে একটা হার্ড রাখি। ওকে, আমি এবার আমার লাইভ শেয়ার দিই। আমার ভাই খুচরা মাল, আপনারা লাইভে যে আসেন আসেন, যে না আসেন, আমাদের কোনো লাইভের কোনো ড্রেস নেই। এই বিগত এই কয়দিন যা ড্রেস দিয়েছি লসে, আলহামদুলিল্লাহ সব সোল্ড আউট। হ্যাঁ, লাইভও ডিলিট করে দেওয়া আছে, পেজে যে দেখতে পারেন। গতকালকে রাতের লাইভটাও ডিলিট করে দিতে হবে। দাঁড়ান, আমি লাইভে চলে আসি, আমি একটু শেয়ার করে আসি। সবাই একটু লাভ লাইক দিয়েন আজকে। হ্যাঁ, আল্লাহ 1.7 কে আপু দেখছেন, দুইটা ড্রেস অর্ডার দিলাম, পাইনি। আপু আমি এই লসের কামিজগুলা আর শাড়ি লসে একসাথে দিচ্ছি, ব্যাগ আর পাকিস্তানি একসাথে দিচ্ছি, 4টা আইটেম। আমি একা মানুষ, হ্যাঁ লসে আপনিও পাবেন। আপনি একটু বসে থেকে কষ্ট করেন, আমি দাঁড়িয়ে থেকে কথা বলে কষ্ট করি, আপনার একটু ধৈর্য নিয়ে সিরিয়াল ওয়াইজ দেখতে হবে। হ্যাঁ, আমি অনেক ফাস্ট করবো, শুধু একটা শেয়ার টেয়ার করে আসি। আচ্ছা মা, একটা শাড়ি দাও তো বাবু তাইলে, আর ওই ড্রেসটাও দিয়ে দিও আমার হাতে। সো ডান। সবাই প্রথমে যারা ব্যাগ নিবেন তারা তাইলে একটু ঘুরে আসেন। হ্যাঁ, যারা ব্যাগ কিনবেন তারা ঘুরে আসেন। তাহলে আমি এখন প্রথমে আমি প্রাইস আগেই বলে দিচ্ছি, যে যে কয়টা শাড়ি নিতে পারবেন, শাড়ি আপনাদেরকে ঠিক দাও, ঠিক করে দাও, শাড়ি আপনাদেরকে বিল ধরে দিব র 1500 টাকা। আমি শাড়িগুলো খুলবো না, তাহলে আপনাদের শাড়ির ওই যে ভাঁজ নষ্ট হয়ে যায়। বাবু তুমি কি মানুষ না? ও কি পিছন দিচ্ছ কেন আমাকে বারবার?
এই যে এই দেখেন। সো আমি শুরু করে দিচ্ছি। শাড়ির সব 1500 টাকা ফ্ল্যাট রেট আপনাকে দিয়ে দিবে। চমৎকার জিনিস ভাই, এই দামে পাবেন, জীবনে মিস দিয়েন না। আর ড্রেস, ওকে let's start. শাড়িটা সেকেন্ডে দেখাই, আগে ড্রেসগুলো হাতে ধরে শেষ করে দেই। মেরুনটা দিয়ে স্টার্ট করো, বডি লম্বা দেখে নিও। আচ্ছা শুনেন, এই ড্রেসের তিনটা প্যাটার্ন, যে যেই প্রাইজেরটা নিবেন ওয়েট করেন। হ্যাঁ, যেমন নাম্বার ওয়ান আমি এখন যেটা আগে স্যাম্পল দেখাচ্ছি, 5-6টা ড্রেস দেখাবো, যার ভাগে যেটা যায় ইনবক্স। ও অর্ডার সিস্টেমটা বলে দিই, ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার, ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার, এর বাইরে কিছু না। নাম্বার ওয়ান যেটা, এই প্যাটার্ন, এইটার হচ্ছে ওড়না ইন্ডিয়ান শিমার সিল্কের মধ্যে, পুরো ওড়নার মিডলে এরকম ছোট ছোট এই কি বলে এই যে এরকম কাজ করা, ওড়নার সাইডের অংশে এই ডিজাইন করা আছে। প্রাইস এটার আসবে 2190 টাকা। আমি একটু দেখিয়ে দিই কোথায় কি আছে না আছে। এইটা হচ্ছে গলা, এই ভার্সনের আরেকটা আছে আমাদের 2800 টাকা রেঞ্জের। হ্যাঁ, ওটা ফুললি শোরুমে পাবেন, ওটা আপনারা অনলাইনে ঈদের পরে পাবেন। এই যে এটা হচ্ছে নেক পার্ট, এইটা হচ্ছে আপু আপনার এই যে এগুলো করা, এটা হচ্ছে গলা। আর 2700 টাকার যেটা ছিল এটা কিন্তু ঈদের আগেই শেষ। সেই ড্রেসের বেশ কিছু ভার্সনসে আপনি পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে নিচের কাজ। ওকে, এই কাজ আমরা ব্যাকেও দিয়েছি। এটা হচ্ছে ইন্ডিয়ান শিমার সিল্কের। ওকে, আমি একটু ও হাতেও আছে, দাঁড়ান আপু। যে নিবেন ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার। আপনি দেশে চলে যাবেন, আপনি অর্ডার করবেন না কিন্তু, হ্যাঁ, কারণ এখন যারা অর্ডার দিবেন এমনও হতে পারে 28 রোজায় পাবেন ডেলিভারি, because এটা নর্মাল ওই টাইমে পাওয়া। আজকে অলরেডি 23 রোজা।
বডি 48, লম্বা 44।
বডি 48, লম্বা 44।
44।
হ্যাঁ, আচ্ছা দেখি প্যান্টের কাপড় তো একদম ইসের মধ্যে আসছে, দেখি তোষর সিল্কে প্যান্ট দিয়েছে, তোষর সিল্কে প্যান্টেও কাজ আছে। সো এটা যে নিতে পারবেন 2190 টাকা, 2190 টাকা, ঠিক আছে। ফুল ইন্ডিয়ান শিমার সিল্কের ড্রেস, তোষরের প্যান্ট পিস এসেছে। এটা হচ্ছে আপনার নিচের পার্ট। আপু 20 জন আপু পাবেন। জাস্ট ইনবক্সে ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার আগে দেখে নিয়েন কি দেখাচ্ছি, দেন অর্ডার দিয়েন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পায়ের নিচ কাপড়টা দেখেন খুব শাইনি। আমি ফেলে দিলাম আপু, আমি হাত থেকে ফেলে দিলাম, ঠিক আছে। আবার ফিতাও দিয়ে দিয়েছে। এটা আপনার প্যান্ট পিসটা যাচ্ছে কটন কাপড়ে না, তোষর সিল্কে। লাস্ট বার একটু দেখিয়ে হাত থেকে রেখে দিই। This is your dupatta. লাইভে যারা আছেন, যেহেতু আজকে লাস্ট লাইভ, একটু একটু অ্যাক্টিভ থাকেন আপু, প্রচুর তাড়াতাড়ি দেখাবো। এটা হচ্ছে হাতা, ঠিক আছে। এটা হচ্ছে নেক। এটার যেটা আপনার একদম কাজ করা ভার্সন, ওইটা আপনি ঈদের পরের ইসে পাবেন। হ্যাঁ, খুব আপু খুব সুন্দর প্রাইসেই পাবেন। কেউ যদি মনে করেন আপু আমি এটার একদম পার সেট আপের ওইটা চাচ্ছি, ওটা রোজার ঈদে আপুরা শোরুম থেকে নিচ্ছে, বাট অনলাইনের আপুরা ঈদের পরে ওটা পাবেন, ঠিক আছে। কারণ আপু আমাদের আসলে মানে লট বড় না হলে লাইভ করতে পারি না আমরা। হ্যাঁ, সো ওটা আমি আপনাদেরকে, যেমন এটাও, এটা যে এটা এই জন্যই তো দেখেন না আজকে দিচ্ছি, যেন আপনারা হাত মাল না মানে খুচরা তো। এই যে এটা ব্ল্যাক কালার, ওকে, এটা খুব সুন্দর কপার বেসড কাজ করা, খুবই সুন্দর কপার বেসড। এটার ওড়নার মিডলে ছেটা করা আছে, যে যেটা নিবেন ইনবক্স করে দিবেন অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে এই যে pant, and this is your black one. Price Indian shimmer silk, এটা ইন্ডিয়ান শিমার সিল্ক। এটা দেখে মনে হয় ইনার লাগবে, বাট কোনো ইনার প্রয়োজন নেই, ঠিক আছে? কোনো ইনার প্রয়োজন কিন্তু নেই, আমি বারবার বলছি কোনো ইনারের প্রয়োজন নেই। এটা পরার পরে ইনার লাগে না, সামনে কাজ আছে, পিছে কাজ আছে, হাতে কাট ওয়ার্কিং করা, ব্যাকেও কাট ওয়ার্কিং করা। একটু ছবিটা তুলে ফেলেন। বডি হচ্ছে বডি 48, লম্বা 44, বডি 48, লম্বা 44।
বডি 48, লম্বা 44।
এই যে আপনার ফিতাতে এরকম ক্রিস্টালস দেয়া আছে। এটা নেক। আপু প্যান্টটা ফেলে দেই হাত থেকে, প্যান্টের কাপড় কিন্তু কটন না, হ্যাঁ, তোষর সিল্কের মধ্যে। না আমাকে জিজ্ঞেস করো, আমার এইগুলা না, এগুলা না, তুমি ড্রেস ছড়াও, আমি বলতেছি। এটা হাতা আপু, এটা স্লিভস, সো সরি ব্ল্যাক কালারে ই হয়ে যায়, ঝলসায় যায়, হ্যাঁ। এটা হচ্ছে কাজ। এখানে যে পরিমাণ, যে সুন্দর কোয়ালিটির কাজ দেওয়া হয়েছে, শুধু ড্রেস নাই বলে আমি ড্রেস নিয়ে কিছু বলছি না, কোনো প্রকার কথা আমি ড্রেস নিয়ে বলছি না। এখানের যে কাজ দেয়া হয়েছে আপু, চমৎকার সুন্দর সুতাগুলো দেখেন, কোনো গোল্ডেন কালার না বা আছে না। এই যে এটা ব্যাক সাইড, ঠিক আছে, এটা আবার ব্যাকেও আপনি কাজ পাচ্ছেন। সো ডান আপু, আমি এটা রেখে দিচ্ছি হাত থেকে। প্রাইস বলবে 2190 টাকা, 3 পিস, কোনো ইনার লাগবে না, দেখে মনে হতে পারে ইনার লাগবে। আচ্ছা আচ্ছা রিটার্নের গুলো দিচ্ছি, ওই ড্রেসটা দাও তো। আমি আপনাদেরকে দুটো স্যাম্পল দিয়ে দিই, হ্যাঁ, এত কমেন্ট করি কখনো অ্যান্সার দেন না, হ্যাঁ একটা গিফট দেন না, কইরেন না। আচ্ছা আপু বডি 36 আপা করে নিতে হবে রে, এইগুলো তো আপনি প্রাইসও আপনারা একদম পানি পানি প্রাইস চান, কিভাবে কি হবে এত কিছু। আচ্ছা আপু আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে আপনারা এটা আপনারা খুব ভালো করে জানেন আপু, যেই ড্রেসে যা থাকে, এইটার কাপড় দেখেছেন, এই শাড়ি আপনারা কত দামে নিয়েছেন?
80।
3980 টাকার কাপড়ে লোক আমার শাড়ি মারতে গিয়ে ভুলে 5টা না 10টা 10টা কামিজ মাইরা ফেলছে। এটা যে পরিমাণ দামি কাপড়, এটা দাঁড়ান, এটা যে পাবেন, আমি আপনাকে প্রাইস বলে দিই দেখানোর আগে কি জিনিস, যে ভাগে পাইছেন আপনাকে বিল ধরে দিয়ে, আপু আমি কিন্তু কোনো দামে যাবেন না, আমি আমার এই 10টা স্যাম্পল জাস্ট নিয়ে গেলেন আপনি, জাস্ট আপনাকে বিল ধরে দিয়ে দিবে। এখানে আর কি কি ড্রেস আছে দেখি, একদমই কিছু দেওয়া যায়। এটা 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 নাই তো, নাই। আচ্ছা যার ভাগে যাবে র আপনাকে জাস্ট 1500 টাকা বিলে দিয়ে দিবে, র 1500 টাকা। এটা আপনি জীবনে চিন্তা করেন না আপনি এটা 1500-তে পাবেন। এটার দেখেন, এটার কিন্তু পুরো কাপড়, আমি কিন্তু এমনি প্রাইস একটা জাতা বলে দিলাম, হ্যাঁ। এটার পুরো শাড়িতে যে স্টোন আছে ম্যাচিং কালারের, সেটা নিচে এটা আমি খালি দেখাই, এটা বানালে যে কি সুন্দর। এটার কাপড় অনেক দামি, এটার কাপড় অনেক দামি, এই যে চিনন ওড়না দিয়ে, হ্যাঁ, ইভেন পুরো ওড়নাতে গ্রিন স্টোন। 1500 শুধু 1500 দিয়ে দিচ্ছি, 90 না, জাস্ট যে নিতে পারছেন। একটু বলে দেই ভাই, কামিজের কাপড় লাখ টাকার কাপড় নিছেন, কামিজের যে কাপড় আছে লাখ টাকার কাপড়। ও তুমি 90 বডি বলছো?
হ্যাঁ,
আরে বেটা বলবো না আবার। বডি হচ্ছে 90 ইঞ্চি, লম্বা হচ্ছে 47।
লম্বা 47,
আপু রেখে দিলাম। হ্যাঁ আপু 5টা কি 10 জন পাবেন। আবার ধরে দিচ্ছি স্ক্রিনশট নিতে। অবশ্যই ড্রেসের সাথে ওড়নার কালার একটু 19-20 হবে, কারণ আপু এটা একটা মানে পুরো ডিফারেন্ট দুনিয়ার কাপড়। মানে এটা খুব শুধু হয়েছে আমাদের 4000 দামের শাড়ি যে নিয়েছেন সে চিনেন, 1500-তে পাইছেন ভাই, কপাল। শুনেন, এগুলো কেউ আমাকে ঈদের জন্য অর্ডার দিবেন না। 23 রোজায় কাপড় নিয়ে ঈদে পরার দরকার নাই। লসে দিচ্ছি, যে ভাগে পান সে নিবেন। এই যে এটা রেডটা, just look at the fabric আপু, just look at the fabric. এই যে 1500, হ্যাঁ 1500। এই যে, এই যে গত দুই দিনের থেকে আজকেরটা বেশ সুন্দর। এগুলো যে আপু স্যাম্পল নতুন, ওগুলো তো যেগুলো, ওগুলো তো আপনার রিটার্নের ছিল, ওগুলো এক ধাঁচ। এটা আপনি ধরেন, এই যে দেখেন আপু, ওড়নার থেকে ড্রেসের কালার 18-20 হবে। কোনো আপুনির সমস্যা আপনি নিবেন না, ঠিক আছে? কোনো আপুর সমস্যা আপনি নিবেন না, দয়া করে বলছি। এবার এটা কাপড়ের জন্য নিয়ে, এটা 1500-তে মিস দিয়ে না, বোকামি হবে। কি যে জিনিস এটা! আমাদের 4000 টাকার শাড়ির কাপড়ে ভুল করে কিছু ড্রেস দিয়ে ফেলেছে। আপনি দেখেন এটা ঈদের পরে আসলে এই কাপড়ের এটা 3000-এর কমে সেল হয় না কিনা, কারণ আপু সবকিছুর একটা ভ্যালু আছে। আমি একদম ওপেন বলছি, যে 10,000 টাকার ড্রেস পরে এটা 1500 শুনে সে জীবনেও নিবে না, দরকার নাই নেয়ার। হ্যাঁ, এটা আমি এমনি লসে দিছি, কারণ এটা আমারও লস, জাস্ট যে পাইছে। এটা দিয়ে দাও তো 4 পিসটা। এইটা আরেকটা দেখেন, এটা যে পাবেন, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনি আমার 3190 টাকার একটা ড্রেস নিয়েছেন 4 পিসের। এটাও খালি স্যাম্পল, এটা আমার আর কি মানে অ্যাপ্রুভাল তখন দেওয়া হয়নি, আমি আরো দামি কাপড়ে চাচ্ছিলাম, কারণ এইটা হচ্ছে আপনাদের ওই যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড কাপড়টা, এটা সবাই আপনারা চিনেন। হ্যাঁ খুব সুন্দর একদম জর্জেটের এই যে এই কাপড়টা, এই যে এটা পুরো ড্রেস, এটা পুরো 4 পিস আছে আপু। এটা আপনি যে নিবেন আপনাকে বিল ধরে দিয়ে দিবে 2000, আচ্ছা ফ্ল্যাট 2000 টাকা, আমি কোনো দাম ধরছি না, দাম বিল করতে ইজি হবে এমন জিনিস, 2000 আপু পুরো 4 পিস আপনাকে এটা 2000 টাকায় দিয়ে দিবে। এটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড জর্জেটে, হ্যাঁ এটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড জর্জেট, পুরো 4 পিস, লম্বা লম্বা 47, বডি 90 ইঞ্চি।
বডি 90, লম্বা 47, 47, 90 ইঞ্চি।
শুধুমাত্র ইনবক্সে ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার। আপু এটা কি 2 পিস? আগেরটা 2 পিস আপু, এটা 4 পিস, আগেরটা 2 পিস, এটা 4 পিস, ওইটা 1500 টাকারটা 2 পিস, এটা 4 পিস। হ্যাঁ এটা 4 পিস। বাট আমি আবারও বলবো যেটা ট্রু, ওইটার কামিজের কাপড় আউট অফ the world এর কাপড়, ওইটার কামি। আর এটা তো ইন্ডিয়ান হোয়াইট গোল্ড জর্জেট, হ্যাঁ, মানে এটা তো আপনি আমার আগের বছর থেকেও নিচ্ছেন, এটা চিনেন, মানে এটা তো সুন্দর সফট তুলতুলা কাপড়। আপু ফালাই দিলাম হাত থেকে, হ্যাঁ, এই যে কত 2000, শুধু 2000 দিছি না?
2000।
আচ্ছা, এই যে জাম, যে ভাগে পেয়েছেন অর্ডার দিয়ে দিয়েন প্লিজ। যাদের আর্জেন্ট লাগবে তারা নিবেন না, যাদের আর্জেন্ট লাগবে তারা কোনো কিছু অর্ডার করবেন না, এগুলো লসে পাচ্ছেন, এগুলো মানে পাইলেই হইছে হাতে। ফোন কল রিসিভ করবেন আপুরা, ঠিক আছে? ফোন কল মাস্ট বি ধরবেন, ফোন দিলে ফোন ধরবেন। ফোন যদি এখন ভুলেও মিস করে ফেলেন, না ধরেন। আর ফোনটা এখন বিশেষ করে একটু রাতের দিকে দেয়া হয়, হ্যাঁ, আপনারা সবাই একটু খেয়াল রাখবেন। এইটার প্রাইস আসবে আপনাদের কত আসলো জানি?
2000।
2000 টাকা, যে নিতে পেরেছেন। এটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড জর্জেটের, হ্যাঁ, যেটার যেরকম ভাগে পান 2000 টাকায় অনলি। আল্লাহ, মানে ভাই কি যে জিতাটা জিতলেন আজকে যারা থাকবেন। এটাও শেষ না? আচ্ছা, লসের এইটা এইটা এইটা, আচ্ছা ওইটাকেও লসের রিসেটে দাও, দাও দাও দাও, হ্যাঁ আচ্ছা এই দুইটা দিয়ে দাও তো, এই দুইটা দিয়ে দাও তো, কত জানি দাম? আচ্ছা আপু এইটা 1350। আপু এটা আমার এটা আপনি নিজে ঈদের পরে প্রমাণ দেখে নিয়েন এই ড্রেসটার এই ওড়না দিয়ে 1500 টাকার ঘরে যায় না কিনা। আল্লাহ এটা কি, ইয়াল্লাহ ভয় পাইছি আমি। এইটা হচ্ছে আমাদের খুবই দামি একটা দিল্লি বুটিক্সের ওড়না দিয়ে শুধু প্রমোশনাল প্রাইসে এই ড্রেসটা আমরা 1350-এ দিয়েছিলাম। এটা এই দাম, এটা জাস্ট রিটার্ন থেকে আপু 1-2 পিস ফ্রেশ ড্রেস পুরা, ওই হুদা কামে অর্ডার দিচ্ছে। এই এটা কি লাস্ট বার যে ড্রেস আসছে ওইটা, ওই যে সরি সরি এটা রিটার্নের না, এটা আমাদের ওই যে পরের বার যে ড্রেস আসছিল আমি জানতাম না এটা ওইটা। এটা যে নিবেন, এটা সিল্কের কাপড়, আবার বুটিক্সের সিল্কের ওড়না। একটু রাখেন আমার স্ক্রিনশট, রোজার ঈদের পরে মিলিয়ে নিয়েন এই ওড়নার এটা এই দামে যায় না কিনা, কারণ এটা বুটিক্সের আলাদা করে ওড়না আমরা ইম্পোর্ট করে এনেছি। এগুলো কখন আপনি 1200 13 1100 1200-র ঘরে পাবেন না, ঠিক আছে? শুধু প্রথম এটা আমরা রেসপন্স দেখলাম কেমন, হিউজ রেসপন্স মানুষের। সো আপনি ঈদের পরে মানে রেগুলার প্রাইসে এটা অবশ্যই পাবেন। হ্যাঁ, এই ডিজাইন না, অন্য ডিজাইন।
বডি 60, লম্বা 47।
এটা শেষ। এটা যে নিতে চাচ্ছেন এটা সিল্কের, কিন্তু সিল্কের ড্রেস, বডি
60, লম্বা 47।
60, লম্বা 47। এটা অনেক হিট, এটা যে সোল্ড খেয়েছেন বা পাননি সে অর্ডার করে দিয়েন। হ্যাঁ, এগুলো রেগুলার পরার জন্য নিয়ে রাখেন। 1350, 1350, 1350। ড্রেস নাই, ড্রেস বেশি নাই, এই খুচরা এখন কয়েকটা রিটার্নের দেখাবো, শেষ। দেন আমরা যাব শাড়িতে। আজকে শাড়ি 1500 টাকায় পাবেন, জীবনে আর কি লাগে। এই যে এটা হচ্ছে এটার পানি কালারটা, আপু গত রাতে ওয়েবসাইটে অর্ডার করেছি, এখনো পাইনি। আপু ওখানে লেখা আছে না যে অর্ডার করার পর 24 ঘন্টার মধ্যে ফোন কল দিবে, তো আপনার কি 24 ঘন্টার আধা টাইমও হয়েছে? দেন সময়টা দেন, লেখে দেয়াই কিন্তু আছে যে আপনি অর্ডার দেওয়ার পরে 24 ঘন্টার মধ্যে এক্সিকিউটিভ আপনাকে কল দিবে। একটু সময় দেন, আপনি তো রাতে অর্ডার দিয়েছেন, আপনি আজকে রাতে কল পাবেন। হ্যাঁ আপু, এই যে পুরো নিচে টিচে কাজ আপু রেখে দিলাম আপু। হ্যাঁ, সো প্রাইস will be, এটা সিল্কের কিন্তু, এটা সিল্কের ড্রেস, 1350 টাকা, 1350।
50,
আচ্ছা এখন একটা রিটার্নের ড্রেস দেখে মনে ঈদ জাগবে। হোসেন চলে গেছে না? হোসেন চলে গেছে। আচ্ছা আপু এটা যে নিতে পারবেন, হ্যাঁ যার কিনা ভাগে যাবে। এটার দাম কত ছিল? 1990, 1980।
1980,
এই যে 1980 টাকার আমাদের একটা হিট জিনিস। আপু আমি দুইটা ড্রেস অর্ডার দিছি, এখনো পাই নাই। আপু এই যে কালকে থেকে আমার লাইভ নাই, আপনারা কে কি পান নাই, ডেলিভারি কারণে কি ড্রেস আপনারা অর্ডার করেছেন, আমরাও জানি পাঠাইছি, বা ডেলিভারি কোম্পানি আপনাকেও দেয় নাই, আমারেও রিটার্ন দেয় নাই, আমরাও কিছু বুঝতেছি না। সো এই যে আজকে যে লাইভটা শেষ করব, কালকে খালি আমরা, কালকে পরশু তরশু আমরা এগুলোই দেখবো, ঠিক আছে? আর আমরা কিন্তু 25 রোজা পর্যন্ত আপনাদের নিব, বাট তারপরে তো আর কারো খুচরা কিছু থাকলে তখন অর্ডার দিবেন। যদি যেরকম অর্ডার করেছেন ড্রেস পাননি, সেগুলো আমরা 25 রোজা পর্যন্ত আপনাকে লাগলে আবার পাঠাবো। ওকে, আচ্ছা আমি একটু দিয়ে আসি। লাইভে যারা আছেন একটা লাভ লাইক দিয়েন প্লিজ। হ্যাঁ 1990 না 1980, এটা 1880 না, না 1890।
1980, এটা 1890 দিয়ে আছে,
হ্যাঁ 1890 না গতকালকের? হ্যাঁ আচ্ছা এইটা 1990 না, কি দাম দিব?
1980,
ও 1980, আরে ধুরো বেটা একই জিনিস। আচ্ছা এটা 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 রিটার্ন থেকে আসা, কি দাম দিব, কি দাম দিব? এটা 1990 দেয়া তো। আচ্ছা এটা ইন্ডিয়ান শিমার সিল্কের ড্রেস, আপনার এই প্যান্ট আর ওড়না হচ্ছে ইন্ডিয়ান চিনন। এটা যে নিবেন, এখানে আর কোনো প্রাইস ব্যালেন্স করার মতো আছে? যে নেবেন 1600 টাকা। কি কি বলবো, দাম মাথায় আসে না, দূরো 1600, যার ভাগে গেছে 1600 ফালাই দিলাম। হ্যাঁ এটা হচ্ছে আপু আপনার প্যান্ট, কোমর ইলাস্টিক, হিপ 15 ইঞ্চি, লম্বা হচ্ছে 38, প্যান্ট ফেলে দিলাম।
38,
ওড়না হচ্ছে ইন্ডিয়ান চিনন, ফেলে দিলাম। ড্রেস হচ্ছে আপনার এই যে ইন্ডিয়ান শিমার সিল্ক, হ্যাঁ জাস্ট যার ভাগে গেছে আপু।
বডি 25 লম্বা 42।
এটা কিন্তু ঈদের পরে রিটার্ন, এই রিপিট আসলে জীবনেও এটা খালি এখন ঈদের আগে আমাদের লাইফ শেষ, অফিসে আমি যা আজকে পাইছি পুরা মানে খুঁজে টুজে নিয়ে চলে আসছে। এইটা হচ্ছে কটন ফ্যাব্রিকে, হ্যাঁ এইটা শুধু ইয়েলোটাই আছে, দুই চারজন নিতে পারবেন। এটার আবার পুরো ওড়না দেখেন, এটা আবার কাটওয়ার্ক করা, 1890 না লসে 1890। এটার আবার পিছনেও কাজ, আপনি বুঝে নিয়েন যে আপনি কোনটা নিবেন। হ্যাঁ এটার পিছনেও কাটওয়ার্ক, সামনেও কাটওয়ার্ক।
আল্লাহ, অনলাইনে নেওয়া যাবে তো? আমি তো অনলাইনেই লাইভ করছি। আপু 1300 টাকার জামাটা কি টু পিস? আপু কারেক্টলি বলেন 1350, আমি 1300 তো বলি নাই ওই ড্রেসের দাম। 1350 টাকার জামা টু পিস, হ্যাঁ অবশ্যই টু পিস। সালোয়ার হলে আমি নিজেই আপনাকে সালোয়ার দেখাবো, ঠিক আছে? কোনো ড্রেসের সালোয়ার থাকলে সেটা আমি নিজে আপনাকে দেখাবো, দেখাচ্ছি না। যদি সালোয়ার না থাকে আমি দেখাবো না। এই যে এটার 1890, এটা কটনের মাঝে, এটা পুরোটা কটন, ওড়নাটা ইন্ডিয়ান শিমার সিল্ক, এটা পুরো কাটওয়ার্ক, দেখেন পুরো ওড়নার কাজ। জীবনেও 1890, এগুলো অসম্ভব। কিনেন না আপনি, কাপড় কিনেও যদি বানান আপনার এর ডাবল মজুরি আপনার পড়বে, ঠিক আছে? আপনি যদি কাপড় কিনেও মনে করেন আমি কাটওয়ার্ক করাবো, আমি এগুলো করে বানাবো, আধা আধা প্রাইসেও পাবেন না। 1890। হ্যাঁ আপু অর্ডার করেছিলাম, এখন পর্যন্ত ডেলিভারি পাইনি, আমার বাড়ি চলে আমাদের ফেরত নিয়ে যায়। এই যাদের এরকম বলতেছে না, স্ক্রিনশট গুলো নিয়ে রাখো, হ্যাঁ আলাদা করে এগুলা ইফতারির পরে এগুলো কুরিয়ারে দিয়ে দেখতে হবে এরা পার্সেল কি করছে। আচ্ছা এইটা দেখেন আপু, রিসেন্ট রিসেন্ট জিনিস, ভাই কি বলবো, এইটা রিটার্ন থেকে একটা আসা, দেখি আর কি কি আছে বাবু, এখন কি এইগুলাই না আর তো কিছু না। আচ্ছা চারটা জিনিস দেখায় শাড়ি, এটা কত জানি দাম?
2880।
আচ্ছা এটা 2880, এটা শুধু আপু আমি রিটার্ন থেকে একটা, মানে আজকেই পেয়েছি এটা, এই জন্য একটা আছে, যে কোনো একজন আপু নিয়ে নিয়ে। এই যে এটা হচ্ছে আপনার হিজাব, ঠিক আছে? এই যে এটা ব্ল্যাক কালারের আপনার হিজাব, এটা আপনার পুরো আপার পার্টের বোরখাটা, এইটা আপু আপনার প্যান্ট, হ্যাঁ খুব সুন্দর এটা, এটা প্যান্ট। এই যে পিছনে অনেক বড় লোগো করা, বডি 48 না, এটার বডি 48, লম্বা হচ্ছে 44।
হ্যাঁ, 48, 40, 55, 54।
এই যে এটার হাতা, সরি সরি সরি, লম্বা 54। হ্যাঁ এটা হচ্ছে আপু স্লিভস এর পার্ট, এটা হচ্ছে আপনার হাতেও লোগো করা। This is your pant. এটা এই যে আমাদের এইটা কালো আপু এক পিসও নাই, এটা থাকলেও ই থাকে। তো এইটা 2800 টাকা বললাম, 2880 না, যে নিবেন 2380।
2880।
হ্যাঁ একটা আছে, যার ভাগে গেছে, যার ভাগে গেছে 2380। আপু ফেলে দিলাম, প্যান্ট ট্যান্ট সব সহ পিছে লোগো করা, এটা খুব স্মার্ট লাগে পরলে। আচ্ছা এটা আরেকটা দেখেন, এটা দেখে খুশি হয়ে যাবেন, এটা আমি আজকে খুঁজা বের করছি ভিতরের রুম থেকে। 2380 না, 2380 দামে দিয়ে দিও আপু। এটার হাতা দেখেন, এটা যখন আপনি পরবেন, হ্যাঁ এটা BMW, এগুলো তো আপু আপনারাও দেখেন, আমাদেরই তো এখন প্রায় 3K+ আসে এগুলোর। এই যে দেখেন এই সাইড দিয়ে আপনার দুটো হাত বের হবে, দাঁড়ান, এই যে দেখেন, মানে আপনি যখন এটা পরবেন এই সাইডেও কাজ দেখেন, পিছন দিক দিয়েও এটা দেখা যাবে, ঠিক আছে? জিনিসটা একটু বুঝেন, আমি পড়তে চাচ্ছি না, এক পিসের জন্য এগুলো পড়লে এগুলো মাল নাই। এটা আপনার ভিতরের ইনার, ওই যে দাঁড়ান ও হিজাবটা ধরছে, হ্যাঁ পুরো BMW ভিতর ইনার সবকিছু দিয়ে 2380, 80 না 90, 80 বলছি, তাহলে 80।
হ্যাঁ, 80।
এই যে এটা তো বোঝাতে পারছি না, এটা না, এই যে পুরো দুই হাত দিয়ে এরকম সূর্যের মতো বের হবে, খুব সুন্দর। উপরে বিএমডব্লিউ, নিচে দুবাই সিল্ক, হিজাবও বিএমডব্লিউ, এই যে পুরো সাইড জুড়ে কাজ। ফেলে দিলাম। হ্যাঁ, বডি 48, লম্বা 54, বডি 48, লম্বা 54। হ্যাঁ, বডি 48, লম্বা 54। বাবু একটু একটু ওইটা দিয়ে দাও, একটু ওইটা দিয়ে দাও। আচ্ছা এইটা, হ্যাঁ আমার কাছে হিজাব, আর ওইটা হিজাবটা তুমি রাখো, এটা আমাকে দাও। আচ্ছা এইটা কালকে যতগুলো আপুকে সোল্ড বলছে, আমি উত্তরা থেকে 2 পিস পেয়েছি। এটা আমি ইচ্ছা করে নিয়ে আসছি কেন, কারণ এটা অনেকগুলা সোল্ড, স্বাভাবিক, এটা কালকে আমার লাইভই তো পেজে নাই। একটু যে কোনো দুইজন আপু, হ্যাঁ না কেন, জাস্ট যে কোনো দুইটা আপু এখনই ইনবক্সে দিবেন অ্যাড্রেস, ফোন নাম্বার। এই যে যে পান নাই কালকে, আপনাদেরকেই প্রায়োরিটি দেওয়া হবে। যদি দেখি যে আপনি সোল্ড খাওয়া আপু, আপনাকেই দিয়ে দিবে। এটা আমি শোরুমে পাইছি তো, কালকে যে রাতে গেছি আমি নিয়ে আসছি। আমি বলছি ভাই এটা আমার কাস্টমাররা এটার জন্য কান্নাকাটি করতেছে। এটা কত? হুমাগু কত জানি?
2380।
2380। হ্যাঁ 2380 রেখে দিলাম। হ্যাঁ এই যে সরি আপু আর ঠিক করে দেখাতে পারছি না। এইটা আসলে ওই যে উপরে কেপের মতো, তো অনেকে বোরখার সাথেও পরতে পারবে, আলাদাও পরতে পারবে, সব ভাবে পরতে পারবে। 2380। সরাই ফেলো, সরাই ফেলো বাবু, বাদ দাও। আচ্ছা বাবু এখন একটু কাজ করবা, সেটা হচ্ছে তুমি এইগুলাকে একটু ওই রুমে ফেলে আসো। আমার না এরকম রুম নোংরা দেখলে আমি কাজ করতে আমার খুব কষ্ট হয়। আচ্ছা এখন আমরা কামিজ দেখানো শেষ, আর কিছু নাই আপু, লসের কিচ্ছু নাই। খয়রাতি মার কাছকে যেগুলো তুলে আনছি তুলে আনছি, কিচ্ছু নাই। আমি আবারও বলছি আজকে আমাদের লাইভ শেষ, কালকে থেকে আপনারা যে যেগুলা ড্রেস অর্ডার করে পান নাই কি নাই, লাগলে কুরিয়ারের কাছে পার্সেল থাকলে থাকুক, লাগলে আমি আপনাকে আবারও পাঠাবো ড্রেস। কালকে পরশু পর্যন্ত খালি আপনাদের যে ড্রেস পান নাই যার যা আমরা ওইগুলাই দেখে দিব। লাইভ কিন্তু আমাদের আজকে সারাদিন লাইভ করা লাগলে করবো, বাট আজকে লাইভের ভেজাল শেষ করে দিচ্ছি। 25 তারিখ পর্যন্ত আপনারা যা যেটা যাই পান নাই আমরা একদম আমাদের 100% ট্রাই করবো পাঠানোর। 27 25 তারিখ না 25 রোজা, 27 রোজায় আমাদের অফিসও বন্ধ হয়ে যাবে 27 রোজায়, ঠিক আছে? আপনাদের তারপর যত আপুদের যা যা ইস্যুস থাকে, কারণ এটা তো একটা কাপড় ফ্যাব্রিক, ইস্যুস হতেই পারে। আমরা ঈদের পরে ওপেন হলেই আবার সবাইকে সব আমরা সলভ করে দিব, যেটা আমরা অলওয়েজই এভাবেই করি। হ্যাঁ, সো আমরা আমাদের যাওয়ার আগ পর্যন্ত।